ছোট ছোট পদক্ষেপ একদিন বড় সাফল্যের দিকে নিয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে সফলতা একটি যাত্রা মাত্র, কোনো গন্তব্য নয়। সফলতা এই ছোট্ট শব্দটার পেছনে লুকানো আছে হাজারো স্বপ্ন, পরিশ্রম আর চেষ্টা। জীবনে সফল হওয়ার ইচ্ছা সবার মাঝেই কিন্তু থাকে। তবে কেউ চায় নিজের স্বপ্ন পূরণ করতে, আবার কেউ চায় পরিবারকে ভালো রাখতে। কিন্তু সফলতা হুট করে আসে না। এর জন্য দরকার হয় ধৈর্য, কঠোর পরিশ্রম আর মন থেকে চেষ্টার মানসিক। কেউ সফলতা মনে করে ভালো একটা চাকরি, আবার কেউ মনে করে নিজের পছন্দের কাজ করা, আবার কারো কারো কাছে পরিবারকে সুখে রাখাই সবচেয়ে বড় সফলতা। মানে এক এক জনের মনে সফলতার সংজ্ঞা এক এক রকম কিন্তু। তবে আপনার স্বপ্নকে সত্যি করতে হলে প্রথমে আপনাকে তার জন্য কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে, সব সময় অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যে কাজটাই করেন না কেন সেই কাজে আগ্রহী থাকতে হবে এবং সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। অন্যর উদাহরণ অনুসরণ না করে সবসময় নিজের পথ নিজেই তৈরি করতে হবে। আমাদের কাজই হচ্ছে ভয়কে জয় করে সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়া। আপনি যা চান তা পাওয়ার জন্য আপনাকে তো অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, তাই না? আজকের দিনটি আপনার, এটিকে কাজে লাগান, ভবিষ্যৎ ভালো হবে, একদিন না একদিন সফল আসবেই। সবসময় মনে করেন আপনার লক্ষ্য স্থির করবেন, আপনার সেটির দিকে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, মনে রাখবেন আপনিও একদিন পারবেন। চেষ্টা করা বন্ধ করবেন না কখনোই, কারণ প্রতিটি ব্যর্থতাই সাফল্যের পথে এক একটি সিঁড়ি। সফলতা ছাড়া এই সমাজে কিন্তু আপনার আমার মতো মানুষের কোনো মূল্য নেই। লাইফে সফল হতে হলে অবশ্যই চেঞ্জ হতে হবে, অনেক চেঞ্জ হতে হবে। সফলতার জন্য নিজে নতুন করে বাঁচতে হবে এবং ধরতে হবে হাল। আজ হয়তো আপনার খারাপ সময়, একদিন না একদিন ঠিকই আপনি উঠে দাঁড়াবেন ইনশাল্লাহ। কথায় আছে না, ওই যে বলে সময়ের আগে যেমন সূর্য ওঠে না, ঠিক তেমনি তাড়াহুড়া শুধু ক্লান্তই আনে, সফলতা আনে না। সফলতা কিন্তু রাতারাতি আসে না, ছোট্ট ছোট চেষ্টাই সবসময় তোমাকে কাছাকাছি নিয়ে যায় সফলতার। আজকের এই কঠোর পরিশ্রমই তোমার আগামীর সাফল্যের গল্প হবে। প্রতিটি ভুল থেকেই হয় শিক্ষা, আর প্রতিটি শিক্ষা থেকে জন্মায় সফলতা। সফলতা একদিন ঠিকই আসবে, হয়তো হবে একটু দেরি, তবে যতদিন স্বপ্ন পূরণ না হবে ততদিন আমাদের এভাবেই সামনে এগিয়ে যেতে হবে।
পৃথিবীতে অনেক ধরনেরই মানুষ আছে, এক একজনের এক এক রকমের কিন্তু চিন্তাভাবনা। ঠিকই তেমনি হাজারো সফল হওয়া মানুষের হাজারো গল্প রয়েছে, তারা হাজারোভাবে কিন্তু সফল হয়েছে।
সফলতার হাসিটা না হয় একটু দেরিতেই হাসি, তবে একদিন সফল হব নিজ যোগ্যতায় ইনশাআল্লাহ।